প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ৬০ লিপিকার কাম মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের পরীক্ষার তারিখ হচ্ছে ২৫/৭/২০২৫। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে ১১ নম্বর অঙ্ক দিয়ে। ১১ নম্বর অঙ্কে বলা আছে, ১০ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের ৪ গুণ ছিল। ৪ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের ২ গুণ হবে, বর্তমানে কার বয়স কত? তো এখানে আমরা একটু ধরে নিতে হবে যে ১০ বছর পূর্বে পুত্রের বয়স, ১০ বছর পূর্বে পুত্রের বয়সটা আমরা ধরে নিব। ১০ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের ৪ গুণ ছিল। তাহলে পুত্রের বয়স যদি x বছর হয়, তাহলে ১০ বছর পূর্বে পিতার বয়স কত হবে? আমাদের প্রশ্নে বলা আছে ৪ গুণ ছিল, এই যে ৪ গুণ দিয়ে দিলাম। তাহলে এখন ১০ বছর পূর্বে যেহেতু এটা ছিল, তাহলে বর্তমানে পুত্রের বয়স ১০ বছর পূর্বে যদি x বছর হয়, তাহলে বর্তমানে কত হবে? ১০, কারণ ১০ বছর আগে এটা ছিল x, এখন ১০ বছর পরে বা বর্তমানে হচ্ছে x plus 10। তাহলে বর্তমানে পিতার বয়স কত হবে? পিতার বয়সও ১০ বছর পূর্বে ছিল 4x, আর এখন হচ্ছে এত বছর। ব্যাস, আমাদের প্রশ্ন বলা আছে ৪ বছর পরে পিতার বয়স। তাহলে এখন আমরা লিখি ৪ বছর পরে, তাহলে ৪ বছর পরে পুত্রের বয়স কত হবে? বর্তমানে পুত্রের বয়স আছে x plus 10, ৪ বছর পরে হবে x plus ১৪ বছর। ৪ বছর পরে পিতার বয়স কত হবে? পিতার বয়স এখন আছে কত? x plus 10, এর সাথে যোগ হবে ৪ বছর পরে, তাহলে 4x plus ১৪ বছর। এখন আমাদের প্রশ্নের একটা শর্ত বলা আছে, শর্ত মতে বলা আছে ৪ বছর পরে পিতার বয়স হবে পুত্রের বয়সের ২ গুণ। তাহলে আমরা পুত্রের বয়সটাকে লিখি x plus ১৪, এটা হচ্ছে আমাদের পুত্রের বয়স। পিতার বয়স কত? 4x plus ১৪। শর্তে কি বলা আছে? ২ গুণ হবে, পিতার বয়স হবে ২ গুণ। তো আমরা যদি পুত্রের বয়সের সাথে ২ গুণ করে দেই, তাহলে সমীকরণটা সমান হয়ে গেল। তো এখন হচ্ছে আমাদের এখানে twice x plus, এখানে প্রশ্নে কিন্তু বলা আছে পিতার বয়স হচ্ছে ২ গুণ, মানে কি এই ২ যদি আমরা বাদ দিই, এই ২ বাদ, তাহলে কি x plus ১৪ সমান হচ্ছে 4x plus ১৪। এখন কি এই যে এই পাশে কি পিতার বয়স না, তাহলে পিতার বয়স কি দুই গুণ বেশি আছে না? এটাকে আমরা ২ দিয়ে ভাগ করলে হবে, অথবা পুত্রের বয়সটাকে ২ দিয়ে গুণ করলে হবে। কারণ কি আমরা এখানে একটা সমান চিহ্ন দিয়েছি, সমীকরণ সমান চিহ্ন দিয়েছি, তাহলে এই পাশে এই পাশে সমান হইতে হবে না? তো পিতার বয়স ২ গুণ বেশি, এজন্য আমরা পুত্রের বয়সের সাথে ২ গুণ দিয়ে দিলাম, তাহলে এই পাশে পাশ সমান হয়ে গেল। তাহলে ১৪ দুগুণে হবে কত? ২৮। তাহলে 4x plus ১৪, তাহলে এখানে twice x, এই 4x কে আমরা এই পাশে নিয়ে আসি, এখানে হচ্ছে ১৪ মাইনাস হচ্ছে ২৮, তো আমাদের এখানে কত হবে? আমাদের এখানে থাকে মাইনাস টোয়াইস এক্স সমান হচ্ছে 14 দুগুণে 28, সুতরাং এক্স সমান হচ্ছে 7। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হচ্ছে বর্তমানে কার বয়স কত। এই যে আমাদের বর্তমানটা দেখেন, আমরা নির্ণয় করে দিছি না বর্তমানে কার বয়স কত। হ্যাঁ, তো লিখি বর্তমানে পিতার বয়স, পিতার বয়স কত? 4x। তাহলে 4 গুণন হচ্ছে 7 যোগ 10, 4 7 28 আর 10 হচ্ছে 38 বছর। আর পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়স হচ্ছে 4 যোগ 10 সমান হচ্ছে 14 বছর। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের নেক্সট প্রশ্ন 12। আমাদের 12 নম্বর প্রশ্নে বলা আছে একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরো 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে 8% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? তো এখানে আমাদের ধরে করতে হবে, মনে করি ঘড়িটির ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। মনে করি ঘড়িটির ক্রয় মূল্য কত? 100 টাকা। আচ্ছা, এখন নিচে 8% ক্ষতিতে বিক্রয় করলে কত হবে? 8% ক্ষতিতে বিক্রয় মূল্য, 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস হচ্ছে 8 সমান হচ্ছে কত? 92 টাকা। আপনারা এটাকে আরো বিভিন্নভাবে করতে পারেন। এখানে যেহেতু ক্রয় মূল্য আমি 100 টাকা ধরছি, তাই 8% মানে 8 টাকা আসে, সরাসরি বিয়োগ দিছি। এখন আমাদের দ্বিতীয় লাইনে বলা আছে যে 8% লাভে বিক্রয় করলে 800 টাকা বেশি লাভ হতো। এখন আমি একটু দেখি 8% লাভে বিক্রয় করলে কত হবে। 8% লাভে বিক্রয় মূল্য 100 প্লাস 8 সমান হচ্ছে 108 টাকা। সুতরাং এখানে বেশি বিক্রয় মূল্য কত? বেশি বিক্রয় মূল্য হচ্ছে 108 মাইনাস হচ্ছে 92 টাকা সমান হচ্ছে 16 টাকা। আচ্ছা, তাহলে এখন আমরা লিখতে পারি বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত আমাদের? 100 টাকা, কারণ আমরা এই 100 টাকা ক্রয় মূল্যটা ধরেছি। এখন বিক্রয় মূল্য যদি 1 টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত? 100 ডিভাইড বাই হচ্ছে 16। সুতরাং আমাদের বিক্রয় মূল্য যদি 800 টাকা বেশি হইতো, 800 টাকা বেশি হলে আমাদের ক্রয় মূল্য কত হবে? 100 গুণন হচ্ছে 800 ভাগ হচ্ছে 16। তাহলে 8 2 গুণে 16, এখানে আমরা 2 দ্বারা গুণ করতে পারি, 8 একে 1 থাকে 100, 2 দিয়ে ভাগ করলে হয় 50, তাহলে এখানে হচ্ছে 5000 টাকা। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত? 5000 টাকা। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।
আমাদের পরবর্তী প্রশ্ন, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ প্রতি বর্গ কিলোমিটারে ৭.৫ টাকা দরে ঘরে কার্পেট দিয়ে মুড়লে ১১০২ টাকা ৫০ পয়সা ব্যয় হয়, ঘরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। তো এক্ষেত্রে আমরা একটু ধরে নিব, ধরি ঘরের প্রস্থ হচ্ছে এক্স, ঘরের এক্স মিটার ধরি। তাহলে এখানে বর্গ মিটার তো বলা আছে, তো আমি এখানে মিটার ধরি। প্রস্থ দৈর্ঘ্য হচ্ছে কত? তাহলে 3 গুণ 3x metre. সুতরাং ঘরের ক্ষেত্রফল কত আসবে আমাদের? ঘরের ক্ষেত্রফল আসবে থ্রাইস এক্স ইন্টু এক্স বর্গ মিটার সমান হচ্ছে 3x² বর্গ মিটার। তো আমাদের এখানে সেকেন্ড অংশে বলা আছে প্রতি বর্গ মিটারে যদি ৭.৫০ টাকা দরে ঘরে কার্পেট দিয়ে মুড়লে ১১০২ টাকা খরচ হয়। তাহলে আমরা একটা শর্ত মতে লিখতে পারি। শর্ত মতে হচ্ছে এখানে থ্রাইস এক্স স্কোয়ার সমান হচ্ছে ১১০২ টাকা ৫০ পয়সা ভাগ হচ্ছে ৭.৫০। আচ্ছা, তাহলে আমি এটার সাথে এটা সম্পর্ক কি কেন লিখলাম? এই যে এটা ক্ষেত্রফল, 3x² হচ্ছে ক্ষেত্রফল। আমাদের প্রশ্নে বলা আছে প্রতি বর্গ মিটারে ৭.৫ টাকা খরচ হয়েছে। প্রতি বর্গ মিটারে খরচ হয়েছে কত? ৭.৫ টাকা। তাহলে এই ৭.৫ টাকা, ৭ টাকা ৫০ পয়সা খরচ হয় এক বর্গ মিটারে, তাহলে ১ টাকা খরচ হবে কত বর্গ মিটারে? ভাগ এখন হচ্ছে ১১০২.৫০ টাকা খরচ হবে কত বর্গ মিটারে? তাহলে হচ্ছে এই যে ১১০২.৫০ উপরে গেল, নিচে আসলো ৭। এখানে আমরা কাটাকাটি করব, কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে ১৪৭। এই ১৪৭ হচ্ছে এই যে আমাদের ঘরটা আছে সেই ঘরের ক্ষেত্রফল, এজন্য আমি এটা সরাসরি লিখে দিচ্ছি। তো এখানে আমাদের ১৪৭ লিখে দিলাম, সরাসরি ১৪৭ লিখে দিলাম। তো 3x² সমান হচ্ছে ১৪৭, এই 3কে আমি এখানে আর লিখবো না, ভাগ দিয়ে দিব, হবে হচ্ছে ৪৯, বা এখানে আমাদের এক্স এক্স সরি ৪৯, ৪৯ সমান হচ্ছে ৭। তো সুতরাং আমাদের নির্ণয় করতে বলা হয়েছে হচ্ছে ঘরের প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে আমরা লিখি ঘরের দৈর্ঘ্য সমান হচ্ছে 3 গুণন 7, 21 মিটার, আর ঘরের প্রস্থ সমান হচ্ছে 7 মিটার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 14। আমাদের 14 নম্বর প্রশ্নে বলা আছে যদি, আমি অঙ্কটা করে তুলে দিচ্ছি, যদি x plus 1 by x তার হল স্কোয়ার সমান 3 হয়, তবে x cube plus 1 by x কিউবের মান কত? X cube plus 1 by x কিউবের মান কত? ঠিক আছে, আমরা এখন এখান থেকে লিখব দেয়া আছে দেওয়া আছে x plus one by x তার হোল স্কোয়ার সমান হচ্ছে 3। সুতরাং আমরা এখানে লিখতে পারি x plus one by x সমান হচ্ছে রুট ওভার 3। এই যে স্কোয়ারটা আছে না, এটাকে এপাশে দিয়ে দিলাম, রুট ওভার হয়ে গেল। এখন হচ্ছে আমাদের এটার মান বের করতে বলা হয়েছে। তাহলে সুতরাং x cube plus one by x cube সমান আমরা কি লিখতে পারি? X plus one by x তার whole cube minus thrice x one by x x plus one by x। X plus one by x এর মান কত? রুট থ্রি। তো রুট থ্রি তার whole cube minus three x x কাটা, এটার মান হচ্ছে রুট থ্রি। তাহলে এক্স এটাকে আমরা কি করতে পারি? এটার মান হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট থ্রি সমান জিরো। তাহলে এই রুট থ্রিকে যদি আমরা কিউব করি তাহলে আমাদের রুট থ্রি কিভাবে হয় খেয়াল করেন, এই যে রুট থ্রি এর পাওয়ার যত হবে ততবার গুণ না, আমরা ততবার গুণ দিই, ততবার গুণ দিলাম। এখন দুইটা থ্রিতে কি, দুইটা রুট থ্রিতে একটা থ্রি হয় আর একটা রুট থ্রি থেকে গেল। এটি হচ্ছে মূল ব্যাপার। তাহলে রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি বিয়োগ গেলে হচ্ছে শূন্য। সুতরাং এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।